এইভাবে করে গোলাপ ফুলের পিঠে বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। বানানো যেরকম জলের মতন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আর কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, ভীষণ খেতে ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার গোলাপ ফুলের পিঠা। আর বানানো তো জলের মতন সহজ, আর খেতেও ভীষণ ভালো লাগে। হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। তো আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারাও খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানোর। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা গোলাপ পিঠে বানানো শুরু করি।
তো পিঠের জন্য ডোটা তৈরি করে নেব, তার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এই বাটি মেপে দেড় বাটি ময়দা, আর একই বাটি মাপ করে দিয়ে দেবো হাফ বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। দুটো উপকরণ দিয়ে করতে গেলে পিঠের স্বাদটাও খেতে ভালো লাগবে, আর তেমন কিন্তু নরম তুলতুলে একেবারে সফট হবে। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। হাত দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। দেখুন সব কিছু ভালো করে একটু লবণটা দিয়ে মিক্স করে নিয়েছি। এবার দুভাগে ভাগ করে নেব। তো একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। তো দেখুন দুভাগে ভাগ করে নিয়েছি। তো এক ভাগটা প্রথমে আমি জল দিয়ে মেখে নেব। তো নর্মালি জল নিয়েছি আমি, ঠান্ডা জল, যেগুলো জল আমরা খাই সেগুলো জলেই আমি নিয়েছি। অল্প অল্প জলটা দিয়ে মেখে ডো বানিয়ে নিয়েছি, ঠিক এইভাবে করে মেখে নিয়েছি। এবার যে প্লেটের মধ্যে আমি আটা ময়দাটা সরিয়ে রেখেছিলাম সেটা বিটের রস দিয়ে মেখে নেব। তো বিটটাকে আমি গ্রেট করে ছেঁকুনিতে ছেঁকে রসটা বের করে নিয়েছি। অল্প অল্প দিয়ে আমি মেখে ডো বানিয়ে নেব।
অল্প অল্প বিটের রসটা দিয়ে মেখে এইভাবে করে দেখুন ডোটা তৈরি করে নিয়েছি। তো গোলাপ পিঠের জন্য প্রথমে পুরটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুড়ানো নারকেল, আর দিয়ে দিব গুড়, আর সামান্য একটু দিয়ে দিব জল। নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য। তো হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নেব। তো এবার আমি গোলাপ পিঠাগুলো তৈরি করে নেব। তো প্রথমে সাদা ডোটা থেকে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। আর বেলুনের মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি সাদা ডোটা রেখে দিলাম আর এইভাবে করে লম্বা করে নেব। এটাকে রোলের মতো করে নিতে হবে, একটু লম্বা করে নিতে হবে। একটু সাদা তেল ব্রাশ করে নেবেন, তাহলে লেগে যাবে না। এই যে দেখুন এইভাবে করে লম্বা করে নিলাম রোলের মতো করে। এবার সাইডে রেখে দেব। এবার যে বিটের রসটা দিয়ে মেখেছি, ডোটা তৈরি করেছি, সেখান থেকেও লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো গোল করে একটু চ্যাপটা করে নিলাম। এবার বেলুনিতে বেলে নেব। তো বেলুনিতে বেলে নিয়েছি। তো ঠিক এইভাবে করে বেলেছি, দেখুন খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। এবার সারা ডোটা যে আমি রোল করেছি সেটা আমি এইভাবে করে বসিয়ে দেব। আর এটাকে আমি কভার করে মুড়িয়ে নেব। আর এইভাবে করে একদম টাইট টাইট করে রোল করে নিতে হবে। আর এটা কিন্তু জল লাগানোর দরকারই নেই, জাস্ট এইভাবে করে একটু ঘুরিয়ে নিতে গেলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এইভাবে করে নিয়েছি। এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তো সাইডের অংশটা একটু বাদ দিয়ে দেব। এই দেখুন এইভাবে করে কেটে নেব, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না, একদম মাঝারি মাপের কেটে নেব। এই দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে করে একটু চ্যাপটা করে নেব। এবারও বেলুনিতে বেলে নেব।
তো দেখুন এইভাবে করে আমি গোল করে একটু বেলে নাতে বেলে নিয়েছি। দেখুন এইভাবে করে। তো বেলতে যদি গোল করানো অসুবিধা হয় তো গ্লাসের মুখ দিয়েও কেটে নিতে পারেন, এমনকি কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আর এমনিতে আমার গোল বেলেছি। দেখুন সবগুলো একইভাবে করে বানিয়ে নিয়েছি। এবার যে সাদা কালারটা বেশি আছে সেটা কিন্তু এইভাবে করে উল্টো করে নিতে হবে, তাহলে এতে কী হবে, ডিজাইনটা খুব সুন্দর আসবে। আর দেখুন এইভাবে করে লেচিগুলোকে পরপর বসিয়ে দেব। এইভাবে করে সমান করে একটু বসিয়ে দিতে হবে। এই যে দেখুন সমান করে কিন্তু পরপর চারটা বসিয়ে দিলাম। আঙুলটা দিয়ে জাস্ট এইভাবে করে একটু চেপে দিতে হবে। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব, আর একটু লম্বা করে নিতে হবে। এবারে এইভাবে করে বসিয়ে দেব। খুব বেশি কিন্তু নেওয়ার দরকার নেই। দেখুন অল্প করে আমি নিয়ে এইভাবে করে একটু লম্বা করে বসিয়ে দিতে হবে। এই যে দেখুন ঠিক এইভাবে করে লম্বা করে বসিয়ে দিয়েছি। এবার জাস্ট এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। এই যে দেখুন প্রতিটাই কিন্তু ভাঁজ আমি এইভাবে করে উল্টো করে দেব, আর এটাকে সমান করে নিতে হবে। এই যে দেখুন এইভাবে করে আলকো হাতে সমান করে নিয়েছি। এবার আলকো হাতে এইভাবে করে চেপে দেব, খুব বেশি জোরে চাপ দেওয়ানো যাবে না। দেখুন চেপে দিয়েছি আলকো হাতে। এবার জাস্ট এইভাবে করে গোল করে নেব। এই যে দেখুন গোল করে নিয়েছি। তো এই জায়গাটাতে জল লাগানোর দরকার নেই, জাস্ট এইভাবে করে একটু চেপে দিতে হবে। আঙুল দিয়ে চেপে দিলে হয়ে যাবে। এবার পাপড়িগুলো এইভাবে করে মেলে নেব। এইভাবে করে দেখুন পাপড়িগুলো মেলে দিয়েছি। তো তৈরি হয়ে গেল গোলাপ ফুলের পিঠা। দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে, আর দেখতে গোলাপ ফুলের মতো লাগছে না? তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
গোলাপ ফুলের পিঠেগুলো সবগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আর এখানে আমি একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো এবার আমি গোলাপ ফুলের পিঠেগুলো এই ঝাঁঝরা থালার মধ্যে তুলে নেব। তো সবগুলো পিঠে আমি ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। গোলাপ পিঠেগুলোকে ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার গোলাপ পিঠে ঝাঁঝরা থালাটা আমি বসিয়ে দেব। উপর থেকে একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে করে পাঁচ মিনিট ভাপিয়ে নেব, তাহলে গোলাপ ফুলের পিঠেগুলো একেবারে রেডি হয়ে যাবে। তো গোলাপ ফুলের পিঠেগুলো আমি পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে কিন্তু বেশি সময় লাগবে না। তো এবার ঢাকাটা তুলে নেব। আর এই দেখুন কত সুন্দর হয়েছে গোলাপ ফুলের পিঠেগুলো, আর কালারটা দেখুন একদম পুরো চেঞ্জ হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। আর একেবারে পিঠেগুলো নরম তুলতুলে আর একেবারে সফট হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো গোলাপ ফুলের পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এইভাবে করে গোলাপ ফুলের পিঠে বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। বানানো যেরকম জলের মতন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আর কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। ভীষণ খেতে ভালো লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, নিজেরাই বানিয়ে খেলে নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন, ভাবতে পারবেন না কি এত সুন্দর লাগে খেতে।
তো একবার হলে এইভাবে করে গোলাপ ফুলের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।